গণভোট বাতিল, ইতালিতে ২৫ লাখ প্রবাসীর জন্য দুঃসংবাদ। ইতালি থেকে শাহীন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ইতালিতে মাত্র ৩০% ভোটার উপস্থিতির কারণে বাতিল হয়ে গেল বহুল প্রত্যাশিত গণভোট। এতে হতাশ প্রবাসী বাংলাদেশিরা। আদালতের নির্দেশে ২ দিনব্যাপী এই গণভোটে নাগরিকত্ব আইনসহ ৫টি গুরুত্বপূর্ণ বিষয়ে মত দেন ভোটাররা। পর্যাপ্ত ভোটারের অনুপস্থিতির কারণে আনুষ্ঠানিকভাবে বাতিল হয়েছে প্রত্যাশিত গণভোট। অভিবাসীদের নাগরিকত্বের আবেদনের সময়সীমা ১০ বছরের পরিবর্তে ৫ বছরে নামানোর প্রস্তাব, শ্রমিকদের কর্মসংস্থানে সুরক্ষা বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে দুর্ঘটনার জন্য দায়ীদের শাস্তির বিধানের লক্ষ্যে দেশটির আদালতের নির্দেশে গণভোটের আয়োজন করা হয়। প্রবাসীদের বহুল প্রত্যাশিত এই গণভোটে পর্যাপ্ত ভোটারের অনুপস্থিতির কারণে আনুষ্ঠানিকভাবে বাতিল হয়েছে।
গতকালেই শেষ হলো আমাদের ইতালিয়ান নাগরিকত্ব আইন সংশোধন বিল হ্যাঁ এবং না ভোট। ওই হ্যাঁ এবং না ভোটের মধ্যে আমরা আসলে 30% ভোট পড়েছে, যেখানে প্রয়োজন ছিল 51% অর্থাৎ 51% ভোট। 51% ভোট যদি হতো তাহলে আমরা আশা করতাম ইনশাল্লাহ এই 5 বছরে আমাদের নাগরিকত্বটা হয়ে যেত। এখন আমরা অনেকটা ডিফিকাল্টে পড়ে গেলাম, যেহেতু ভোট আরও 20% কম ভোট পড়ছে। সুতরাং এখন ভবিষ্যতে আমাদেরকে অনেক চড়াই উতরাই অতিক্রম করে এই নাগরিকত্ব গ্রহণ করতে হবে।
দেশটির নির্বাচনী আইন অনুযায়ী শতকরা ৫০ ভাগের বেশি ভোটার ভোট দিলে সেই নির্বাচন বৈধ বলে গণ্য হয়। এই নির্বাচনে ভোট পড়েছে মাত্র ৩০.৬%। ইতালির কট্টর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার এই প্রস্তাবের বিরুদ্ধে ছিল। চূড়ান্ত ফলাফলে ভোটারের উপস্থিতি ছিল ৩০.৬ ভাগ। এই হওয়ায় দেশটিতে বসবাসকারী প্রায় ২৫ লাখ বিদেশির ভাগ্যে দ্রুত নাগরিকত্ব লাভের ইচ্ছা অপূর্ণই থেকে গেল। বাংলাদেশিরা বলছেন, ডানপন্থী দলগুলোর বিদেশ বিরোধী প্রচারণায় এই দুঃখজনক ফল।
আপনারা সবাই জানেন যে ইতালিতে দুদিন ব্যাপী একটি গণভোট হয়ে গেল, যেটা হ্যাঁ এবং না। স্বভাবত কারণেই এটা সফলতার মুখ দেখা হলো না, অর্থাৎ বাতিল হয়ে গেছে। এটার বেশ কিছু কারণ আছে, যে কারণটার মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন যে এখন ইতালিতে ডানপন্থী সরকার, অর্থাৎ আমরা বলি কট্টর ডানপন্থী সরকার, অনেক দিন ধরেই ইতালির প্রধানমন্ত্রী থেকে শুরু করে ডানপন্থী যত রাজনীতিবিদ আছেন তারা বেশিরভাগই সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন চ্যানেলে বিদেশিদের বিভিন্ন ছোট বড় অপরাধগুলি এমনভাবে এক্সপোজ করেছে যেটা দেখে ইতালির সাধারণ জনগণ তারা ডিমোটিভেট হয়েছে।
যার ফলশ্রুতিতে যেটা আমাদের ভোট কাস্টিং হবার কথা ছিল এদেশে 51% মোট ভোটারের, সেখানে কাস্টিং হয়েছে মাত্র 30%। যদি এই 30%-এর মধ্যে 60%ই ছিল হ্যাঁ ভোট, অর্থাৎ হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে, কিন্তু যেহেতু 51% উপস্থিতি ছিল না, সুতরাং এটা বাতিল হয়ে গেছে।
2025 সালে অনুষ্ঠিত ইতালির নাগরিকত্ব ও শ্রম অধিকার সম্পর্কিত গণভোটের ফল বাতিল হয়েছে। শুধু তাই নয়, 22 সালে অনুষ্ঠিত বিচার বিভাগীয় সংস্কার সম্পর্কিত গণভোটও অনুরূপভাবে বাতিল হয়ে যায়। এবারে শতকরা 30 ভাগ ভোট গ্রহণ হলেও 2002 সালে ছিল শতকরা 20.4 ভাগ। ইতালির বামপন্থী ও মধ্যপন্থী রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং শীর্ষস্থানীয় একটি শ্রমিক ইউনিয়ন সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে এই গণভোটের আয়োজন রাজি করিয়েছিল। প্রস্তাবের সমর্থকরা জানিয়েছিল, এই সংস্কার দেশটিতে বসবাসকারী প্রায় ২৫ লাখ বিদেশি নাগরিককে উপকৃত করবে এবং ইতালির নাগরিকত্ব আইনকে জার্মানি ও ফ্রান্স সহ অন্যান্য অনেক ইউরোপীয় দেশের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তুলবে। যদিও প্রয়োজনীয় 50% ভোটার উপস্থিতির শর্ত পূরণ না হওয়ায় গণভোটটি বৈধতা অর্জন করতে পারেনি।
আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে এখানে যারা ইমিগ্রান্ট হয়ে আছি দীর্ঘদিন যাবৎ, তো ইমিগ্রেন্টের সিস্টেম অনুযায়ী এদেশের পাসপোর্ট পাওয়ার জন্য 10 বছর অপেক্ষা করতে হয়েছিল। সেখানে যারা 10 বছর অতিক্রম হয়েছে তারা সবাই পাসপোর্ট, অনেকেই পাসপোর্ট পেয়েছে। আমাদের গত 2-3 দিন যাবৎ এদেশের সংসদের একটা আইন মোতাবেক হা বা না ভোটের একটা ছিল, সেই হা না ভোটটা গত 2 দিন যাবৎ 2 দিনে পরিপূর্ণ হয়েছে। এখানে হা ভোট বা না ভোটের সংখ্যা গরিষ্ঠতার মধ্যে 30% ভোট কালেক্ট হয়েছিল, আর 30% ভোট কালেক্ট হওয়াতে এই ভোটটা বাতিল হয়ে গেছে। যেহেতু 70% ভোট প্রেজেন্ট হয় নাই, তার মানে এটা বাতিল হয়ে গেছে। তা আমাদের আগামী দিনে এই ভোটটা হয়েছিল ইমিগ্রাতিসরা যেন 5 বছরের ভিতরে ইটালিয়ান পাসপোর্টের মালিক হওয়া যায় সেই প্রেক্ষাপটে, কিন্তু সেখান থেকে আমরা বঞ্চিত হয়েছি। আগামী দিনে আমাদের আবার 10 বছর অপেক্ষা করে আমাদের ইটালিয়ান পাসপোর্টের দায়িত্ব, ইটালিয়ান পাসপোর্টের নাগরিকত্ব পেতে হবে। এই জন্য আমাদের একটু সবাই সতর্ক এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হবে। Thank you.